নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত, তোমরা দেখছো Career Wisdom YouTube channel. বন্ধুরা, 2025 সালের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কী কী চাকরির ফর্ম ফিল চলছে তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই সময়টা তোমাদের জন্য একটা খুবই সুবর্ণ সুযোগ, কারণ এখন তোমাদের কেন্দ্রীয় সরকার আর রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর মিলিয়ে মোট 70,767টি শূন্য পদে নতুন চাকরির ফর্ম ফিল চলছে, যেখানে ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক পাস, এছাড়া উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস এবং তার ওপরের যোগ্যতা কিন্তু বিভিন্ন দপ্তরে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কোন কোন দপ্তরে কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, কত শূন্য পদ রয়েছে, কোথায় কোথায় আবেদন করতে গেলে যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সেই সঙ্গে আবেদন করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে এখানে আবেদন করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটা খুব যত্ন সহকারে তৈরি করা হয়েছে, তো একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখে নিও। আশা করি এই ভিডিওটা দেখলে অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, তোমরা একটা ভিডিওর মাধ্যমে একাধিক চাকরি ইনফরমেশান পেয়ে যাবে। দেখতে পাচ্ছ প্রথম নিয়োগের বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে SSC GD constable recruitment 2025। SSC অর্থাৎ কেন্দ্রীয় সরকারের স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীগুলিতে কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং তার উপরে যোগ্যতা থাকলেও তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ রয়েছে 25,487টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31 ডিসেম্বর 2025। এখানে বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী 18 থেকে 23-এর মধ্যে বয়স হতে হবে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ক্ষেত্রে ছাড় পেয়ে যাবে। এখানে বেতন কাঠামো বলা হয়েছে 21,700 থেকে 69,100 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা। আর এসসি, এসটি আর মহিলাদের ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। Official website https://ssc.gov.in, এই ওয়েবসাইটটিকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 2 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে RRB NTPC under graduate recruitment 2025। ভারতীয় রেলে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে CCTC, account clerk cum typist, junior clerk cum typist, tense clerk এইসব পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। এখানে শূন্যপদ রয়েছে 3058টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4ঠা ডিসেম্বর 2025। বয়স হতে হবে 18 থেকে 30-এর মধ্যে। এখানে তোমাদের বেতন কাঠামো রয়েছে 19,900 থেকে 21,700 টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 500 টাকা, আর এসসি, এসটি, পিডাব্লিউডি আর মহিলা প্রার্থী হয়ে থাকলে 250 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 3 নাম্বার রিক্রুটমেন্ট, আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোতে এমটিএস পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। শূন্যপদ রয়েছে 362টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। এখানে পে লেভেল 1 অনুযায়ী বেতন দেওয়া হবে, অর্থাৎ বেতন কাঠামো রয়েছে 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 650 টাকা, আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে 550 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.mha.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 4 নাম্বার রিক্রুটমেন্ট, ভারতীয় রেলের অধীন সংস্থা রাইটসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি শাখায় ফুল টাইম ব্যাচেলার ডিগ্রি করা থাকতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে বা বোর্ড থেকে, এবং সেই সঙ্গে বলা হয়েছে 2 বছরের পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য। শূন্যপদ রয়েছে 400টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 25 ডিসেম্বর 2025। বয়স হতে হবে 25 ডিসেম্বর 2025 এই তারিখ অনুযায়ী 40-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। ফিজ লাগবে 600 টাকা প্লাস ট্যাক্স লাগবে। আর এসসি, এসটি, ইডব্লিউএস, পিডব্লিউডি এবং মহিলা প্রার্থী হয়ে থাকলে 300 টাকা প্লাস ট্যাক্স লাগবে, ঠিক আছে। সেই সঙ্গে বলা হয়েছে অফিসিয়াল ওয়েবসাইট https://rights.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 5 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্যের স্কুলগুলিতে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্ট শূন্যপদ কত রয়েছে 8477টি। ক্লার্ক পোস্টের জন্য মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে, আর গ্রুপ ডি পোস্টের জন্য ক্লাস 8 পাস যোগ্যতা লাগবে। এখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট রয়েছে 8ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে। এখানে তোমাদের বলা হয়েছে ফিজ লাগবে 400 টাকা, আর এসসি, এসটি আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে 150 টাকা ফিজ লাগবে। এখানে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে https://westbengalssc.com, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে।
এরপর 6 নাম্বার রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে District Health and Family Welfare সমিতি হাওড়া থেকে বিভিন্ন পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে MBBS, HS pass, GNM, ANM, BSc nursing এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্যপদ রয়েছে মোট 233টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 ডিসেম্বর 2025। এখানে বয়সসীমা এবং বেতন কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://www.wbhealth.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 7 নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে বোস ইনস্টিটিউটে ড্রাফটি পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। ড্রাফটি পোস্টে ক্লাস 8 পাস যোগ্যতা লাগবে। এখানে শূন্যপদ রয়েছে 13টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 15 ডিসেম্বর 2025। এখানে বয়স হতে হবে 28-এর মধ্যে। পে লেভেল 2 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে। অ্যাপ্লাই করতে গেলে কোনো রকম ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে https://jcbose.ac.in/home, এই ওয়েবসাইটে তোমরা অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এরপর 8 নাম্বার রিক্রুটমেন্ট, রাজ্যে বিদ্যুৎ দপ্তরে অর্থাৎ WBSEDCL A Assistant Manager HR and A, Assistant Manager F and A, Junior Engineer Electrical Grade 2 এইসব পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে বলা হয়েছে যোগ্যতা গ্র্যাজুয়েশন প্লাস MBA, এছাড়া PG diploma HR finance, diploma in electrical engineering, এইসব যোগ্যতায় তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্যপদ রয়েছে মোট 447টি। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 29 ডিসেম্বর 2025। এখানে বয়স হতে হবে 1/1/2025 সেই তারিখ অনুযায়ী 18 থেকে 32-এর মধ্যে। আর বেতন এখানে বলা হয়েছে 36,800 থেকে 1,60,500 টাকা পর্যন্ত বেতন কাঠামো রয়েছে প্রতি মাসে। এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগবে 400 টাকা আর জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য 300 টাকা ফিস লাগবে। এছাড়া বলা হয়েছে SC, ST, PWD আর EC category ক্ষেত্রে কোনো ফিস লাগবে না, তারা ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট www.wbsedcl.in, এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 9 নম্বর রিক্রুটমেন্ট, RRB বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমা করা থাকতে হবে। এছাড়া BE বা বিটেক করা থাকলেও অ্যাপ্লাই করা যাবে। ভ্যাকান্সি রয়েছে 2585টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 10ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 1/1/2026 এই তারিখ অনুযায়ী 18 থেকে 33-এর মধ্যে এবং পে লেভেল 6 অনুযায়ী এখানে বেতন রয়েছে। এখানে ফিস লাগবে 500 টাকা আর SC, ST, EWS হয়ে থাকলে 250 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.rrbapply.gov.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে।
এরপর 10 নম্বর রিক্রুটমেন্ট বলা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন বা কেএমসিতে স্টাফ নার্স পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে আন্ডার এনইউএইচএম। এখানে যোগ্যতা বলা হয়েছে ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল স্বীকৃত প্রতিষ্ঠান থেকে জিএনএম ট্রেনিং কোর্স করা থাকতে হবে, অথবা বলা হয়েছে বিএসসি নার্সিং কোর্স করা থাকতে হবে। এছাড়া অবশ্যই পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিলে বা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলে রেজিস্টার থাকতে হবে আর বাংলা ভাষায় দক্ষ হতে হবে। ভ্যাকান্সি রয়েছে মোট 139টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 12ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 40-এর মধ্যে বয়স চাওয়া হয়েছে। প্রতি মাসে বেতন দেওয়া হবে 25,000 টাকা। এখানে কোনো ফিজ লাগবে না, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.kmc.gov.in, এই ওয়েবসাইটটিকে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 11 নম্বর recruitment District Health and Family Welfare সমিতি সিএইচও রিক্রুটমেন্ট করা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার পোস্টে, যেখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা বিএসসি নার্সিং, এছাড়া বিএএমএস, এইসব যোগ্যতায় রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে 23টা। এছাড়া এখানে ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে, এখানে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্টটা করা হবে, তো এখানে কোনো ফর্ম ফিল আপ আগে থেকে করতে হবে না। বলা হয়েছে 15ই ডিসেম্বর 2025 এবং 16ই ডিসেম্বর 2025 এই দুটি ডেটে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে এবং বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে। বেতন থাকবে 20 থেকে 25,000 টাকা পর্যন্ত প্রতি মাসে। এখানে অ্যাপ্লাই করতে গেলে ফিজ লাগবে 100 টাকা, আর এসসি, এসটি আর ওবিসি হয়ে থাকলে 50 টাকা ফিজ লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.wbhealth.gov.in, এই ওয়েবসাইটে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এরপর 12 নম্বর রিক্রুটমেন্টটা হচ্ছে কেভিএস এনভিএস রিক্রুটমেন্ট 2025, সেখানে তোমাদের টিচিং এবং নন টিচিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, graduation pass, post graduation এসব যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। আর টিচিং পোস্টের জন্য অবশ্যই সিটেট কোয়ালিফাই করে থাকতে হবে বা পাস করে থাকতে হবে। শূন্যপদ রয়েছে মোট 14,967টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 4th December 2025। এখানে তোমাদের বয়সসীমা কিন্তু পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। আর তোমাদের এখানে বেতন বলা হয়েছে পে লেভেল 1 থেকে শুরু করে পে লেভেল 12 পর্যন্ত বেতন কাঠামো রয়েছে, বিভিন্ন পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম রয়েছে। ফিস তোমাদের পোস্ট ওয়াইজ বিভিন্ন রকম এখানে চাওয়া হয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট বলা হয়েছে www.cbsc.gov.in, এছাড়া www.kvsngathn.nic.in, এছাড়া www.navodaya.gov.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 13 নম্বর রিক্রুটমেন্টটা হচ্ছে এনআইটি দুর্গাপুরে নন টিচিং স্টাফ পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, যেখানে তোমাদের junior assistant, superintendent, lab attendant, senior assistant এবং সিনিয়র টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। ভ্যাকান্সি রয়েছে 118টা।
ফর্ম ফিল আপের লাস্ট ডেট 12ই ডিসেম্বর 2025। এখানে বয়স হতে হবে 18 থেকে 50-এর মধ্যে এবং বেতন বলা হয়েছে পে লেভেল 1 থেকে শুরু করে পে লেভেল 14 পর্যন্ত এখানে বেতন কাঠামো রয়েছে। ফিস লাগবে 1000 টাকা এবং সেই সঙ্গে বলা হয়েছে কিছু পোস্টে 1500 টাকা তোমাদের এখানে ফিস রয়েছে। আর এখানে অফিসিয়াল ওয়েবসাইট https://nitdgp.ac.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 14 নম্বর রিক্রুটমেন্ট, সেটা হচ্ছে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে প্রাইমারি টিচার পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, সঙ্গে টিচিং কোর্স করা থাকতে হবে, সঙ্গে টেট পাস করতে হবে। এখানে ভ্যাকান্সি রয়েছে 13,421টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 9 ডিসেম্বর 2025। এখানে বয়স হতে হবে 1/1/2025 এই তারিখ অনুযায়ী 18 থেকে 40-এর মধ্যে এবং বেতন পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী দেওয়া হবে। এখানে বলা হয়েছে ফিজ লাগবে 600 টাকা, সেই সঙ্গে বলা হয়েছে কিছু ক্যাটাগরি ক্ষেত্রে 500 টাকা এবং কিছু ক্যাটাগরি ক্ষেত্রে 300 টাকা এখানে ফিজ রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট https://www.wbbponline.com এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। এরপর 15 নাম্বার রিক্রুটমেন্ট, ইন্ডিয়ান এয়ারফোর্সে অ্যাপক্যাট 01/2026 রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সে অ্যাপক্যাট 01/2026 রিক্রুটমেন্টে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস, সঙ্গে তোমাদের 60% মার্কস থাকতে হবে। ভ্যাকেন্সি রয়েছে 340টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 14ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 20 থেকে 24-এর মধ্যে, কিছু পোস্টে 26-এর মধ্যে বয়স হতে হবে এবং বেতন বলা হয়েছে অ্যাপ্রক্স 1,20,000 টাকা বেতন থাকবে। ফিস লাগবে 550 টাকা। অফিসিয়াল ওয়েবসাইট https://afcat.cdac.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। 16 নম্বর পোস্ট সিএমওএইচ নদিয়া রিক্রুটমেন্ট করা হচ্ছে বিভিন্ন হেলথ স্টাফ পোস্টে, যেখানে বলা হয়েছে MBBS, BDS, BSc, ANM, GNM, graduation degree, diploma course এইসব যোগ্যতায় বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। শূন্য পদ রয়েছে 697টা। ফর্ম ফিল আপের লাস্ট ডেট 12ই ডিসেম্বর 2025। বয়স হতে হবে 18 থেকে 62-র মধ্যে। পোস্ট ওয়াইজ কিন্তু বয়সসীমা বিভিন্ন রকম রয়েছে। এখানে বেতন বলা হয়েছে 4500 থেকে শুরু এবং 60,000 টাকা পর্যন্ত তোমাদের এখানে বেতন কাঠামো রয়েছে। অ্যাপ্লাই করতে গেলে ফিস লাগবে 100 টাকা আর এসসি, এসটি, ওবিসি হয়ে থাকলে 50 টাকা ফিস লাগবে। অফিসিয়াল ওয়েবসাইট www.wbhealth.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে। ওকে।